4 বছরের আয়াতের প্রশ্ন, বাবা কি চকলেট আনতে গেছে? লাইভ শেষে জীবন সঙ্গী সোনিয়ার সাথে ফোনে কথা বলতে বলতেই মৃত্যুর কোলে ঢলে পড়েন চ্যানেল এস এর রিপোর্টার তরিকুল ইসলাম শিবলি। মঙ্গলবার দুপুরে DAKSU নির্বাচনের সরাসরি সম্প্রচার করছিলেন শিবলি। লাইভ শেষ করে স্ত্রী সোনিয়াকে ফোন দিয়েছিলেন শরীর খারাপ লাগছে বলে। এরপরই না ফেরার দেশে বাবা মায়ের একমাত্র সন্তান শিবলি। পরিবারের অভিযোগ, কাজের সময় কিংবা আর্থিক নিরাপত্তা কিছুই নেই এই পেশায়। আরও জানাচ্ছেন শাহনাজ শারমিন।
আমি বাচ্চাগুলোকে কি বলবো? আমি কালকে আসছি, আয়াত বলতেছে মাম্মা বাবা এখন আসেনি, বাবা কি চকলেট আনতে গেছে, বাবা কি চকলেট আনতে গেছে।
টঙ্গীর স্টেশন রোডের মধুমিতা সড়কের এই বাড়ির পাঁচতলায় বেল বেজে উঠলেই বাবা এসেছে ভেবে দৌড়ে দরজা খুলছে ৪ বছরের আয়াত।
ভাইয়া
ছাত্রজীবনে ভালোবেসে সোনিয়া আর শিবলি সংসার শুরু করেছিল ২০০৯ সালে। ৪ বছরের আয়াত আর ১.৫ বছরের আজমিকে নিয়ে সুখের সংসার। মধ্যবিত্ত জীবনের টানাপোড়েন নিয়ে অভাব অভিযোগ ছিল না সোনিয়ার। নিজেও চাকরি করেন একটি বেসরকারি কোম্পানিতে।
আমি কোনোদিন ওর কাছে কিচ্ছু চাইনি, ও কোনোদিন বলতে ওনার কাছে কিচ্ছু চাই। আমি বলছি আমি সারাটা জীবন শুধু তোমার কাছে এটা চাইছি, আমি তোমাকে চাইছি, তোমার কাছে আর কোনো কিছু চাই নাই, তুমি ছাড়া আর কিচ্ছু চাই নাই আমি তোমার কাছে। আমি ওখানে চিৎকার করে করে বলছি তুমি আসো, তুমি উঠো, আমার শুধু তোমারই লাগবে, আর কিছু লাগবে না।
দুই সন্তান শিবলির কাছে বেঁচে থাকার একমাত্র প্রেরণা। সন্তানরাও বাবার বুকেই ঘুমাতো, তাই দেরি হয়ে বলতো, বাবা আয়াত ঘুমাবে, তুমি আসছো না কেন?
আর আয়াত ভিডিও কল দিয়ে বলতো বাবা আয়াত বসে আছে না, এই ডাইনিং টেবিল এইখানে বসে থাকতো, তুমি না আসা পর্যন্ত এইখানে বসে থাকতো, আমার বাচ্চাটা এখানে বসে থাকতো, বাবা আসতেছে না। ও এত ছোট একটা বাচ্চা, ও বলতো কি আয়াত ঘুমায় গেলে বাবাকে কে খাওয়াবে, বাবাকে কে পানি দিবে, আয়াত যদি ঘুমায় যায় বাবাকে কে খাওয়াবে। ও দুইটা হাতের মধ্যে দুটো কোলে দুটো বাচ্চাকে নিত, নিয়ে বলতো আমার দুটা জান্নাত, দেখছো দেখছো আমার কত ভালো, কত সৌভাগ্য, আমার দুটো জান্নাত, আল্লাহ আমাকে দুটো জান্নাত দিছে।
যত রাতেই ফিরত দুজনে বারান্দায় বসে চা খেত। এটি ছিল তাদের জীবনের একমাত্র বিলাসিতা। সাংবাদিক পেশায় সময় বের করা কঠিন, তা নিয়ে কখনোই অনুযোগ ছিল না সোনিয়ার। তবুও বাড়ি ফেরার তাড়া দিয়ে যে ফোন করতেন শিবলিকে, তার কখনোই করা হবে না।
আমাদের দুজনের সময় মিলতো না, তো আমরা সময় পেতাম না। আর বাচ্চা আছে, মানে একটু সময় পেলে বাচ্চাদেরকে নিয়ে বাইরে যেতাম বা ইয়ে করতাম, চেষ্টা করতাম, মানে অনেক ব্যস্ততার মধ্যে আমরা দুজন চেষ্টা করতাম যে বাচ্চাদেরকে একটু ভালো টাইম দিই, একটু ইয়ে করি। আমাদের নিজেদের দুজনের আসলে আলাদা বলতে কিছু ছিল না, তো আমাদের একটাই ইয়ে ছিল, আমরা বারান্দায় বসে চা খাইতাম অফিস থেকে যত রাত্রে আসতো লাস্ট আমাদের অ্যানিভার্সারিতে আমাকে কেক দিয়েছিলাম, ওই কেক আমি দেখছিলাম, আমি জান্নাত গিয়ে তোমার সাথে চা খেতে চাই। আমি কি জানতাম ও চলে যাবে, আমি কি জানতাম।
এই ছিল আসলে এখান থেকে সর্বশেষ, যে এখানে একটি উৎসব মুখর পরিবেশে নির্বাচন হচ্ছে এবং নারী ভোটাররা আজকের ভাগ্য নির্ধারণকারী এবং যারা।
শেষ ফোনটা সোনিয়াকে দিয়েছিলেন লাইভের বিরতিতে। সোনিয়ার আফসোস, বুঝতে পারেনি এটি তার শেষ বিশ্রাম।
যে লোকটা 5:30টার দিকে বাসা থেকে বের হয়ে যাচ্ছে, আমি বললাম কিন্তু একটু চা খেয়ে যাও, লেকিন আজ এখন চা খাবো না, কেন ভালো লাগতেছে না, অফিসে গিয়ে একবার নাস্তা করবো। কি সুন্দর হাসি মুখে আমার কাছ থেকে বিদায় নিয়ে গেছে। আমি কোনোদিন চিন্তা করছি আর আসবে না।
সোনিয়া বলছিলেন, শিবলি হয়তো জানত আর বেশি দিন সময় নেই, তাই গত কিছুদিন বারবার নিজ থেকেই ফোন করে খোঁজ নিতেন, যা ব্যতিক্রম ছিল।
এই যে ডাকসুর ইয়েতেও যে যাবে, যেদিন সে ডিউটি করে আসলে আমি বললাম তোমারটা কালকে ভোরে যেতে হবে, তুমি আগে চলে আসো, আগে চলে আসো। সে আগে চলে আসে, আগে চলে আসে, তো 10:30টার দিকে বাসায় আসছে। এসে ওই দিন জানি কি হয়েছে, ও কেন জানি আবার নিচে নামছে, নিচে নেমে আয়াতকে নিয়ে নিচে নামছে। আমি বলছি তুমি আবার নিচে যাচ্ছ বলে? আমি না চশমা রেখে আসছি। গেল নিচে গিয়ে আয়াতকে নিয়ে গিয়ে ওরে চকলেট কিনে দিল, আমার জন্য সে পেঁপে কিনে নিয়ে আসছে। মানে আমি জানি না মনে হয় কি এগুলো ফিক্স করা ছিল, আমার কাছে মনে হচ্ছে যে সে চলে যাবে। কখনো এইভাবে আলাদা পেঁপে কিনতে যায় না, ওই দিনই কেন জানি পেঁপে কিনে নিয়ে আসছে। আমি পেঁপে পছন্দ করি তাই।
কাজের সময় সহ কোনো কিছুরই কোনো হিসেব নিকেশ ছিল না এ পেশায়, সোনিয়া বলছিলেন।
প্রাইভেট কোম্পানিতে জব বা যে কোনো জায়গায় জব, আমি শিবলিকে বলছি তুমি যে এত স্ট্রেস নিচ্ছ শিবলি, তোমার যদি কিছু হয়ে যায় তোমার কারোর তো কিছু হবে না। আমি অনেক প্রায় এই কথাটা বলতাম, তুমি যে এত স্ট্রেস নাও, তুমি যে এত ইয়ে করতেছো, তোমার যদি কিছু হয় কারোর তো কিছু যাবে আসবে না, শুধুমাত্র আমার আর আমার বাচ্চাদের যাবে আসবে। সে মানে আমি না আসলে কি বলার কোনো ইয়ে ছিল না, আসতো কাজ আছে চলে যাচ্ছে, মানে কি করবো, ওটার সাথে তো মানে অ্যাডজাস্ট হয়ে যাওয়া ছাড়া কোনো উপায় নাই তো। মানে জিনিসটা এত ইয়ে লাগতেছে যে গত কদিন আমি জানি না আমি কেন বলছিলাম যে মানে ও আসতে পারে না, আমি ওকে দেখে বলতেছি কি আচ্ছা তোমার তো আমার দেখাই হয় না, আমি তো তোমার চেহারাই দেখি না। আমি ওরা বলতেছিলাম যে তোমার তো দেখার জন্য অ্যাপয়েন্টমেন্ট নেওয়া লাগবে।
বিদায় দেবার আগে বারবার সোনিয়া জেগে ওঠার জন্য শিবলিকে ডাকছিলেন।
সারাটা জীবন শুধু তোমাকে সেটা চাইছি, আমি তোমাকে চাইছি, তোমার কাছে আর কোনো কিছু চাই নাই, তুমি ছাড়া আর কিচ্ছু চাই নাই আমি তোমার কাছে। আমি ওখানে চিৎকার করে বলছি তুমি আসো, তুমি উঠো, আমার শুধু তোমারই লাগবে, আর কিছু লাগবে না।
আয়াত আজমি এখনো বুঝে উঠতে পারেনি বাবা আর ফিরবে না, চলে গেছে না ফেরার দেশে, হারিয়ে গেছে সারা জীবনের জন্যে।
মা আমার বাবা কই, আমার বাবা কই, আমার বাবা নাকি হাসপাতালে, মামা আমার বাবা কই? আমি বলছি, মাম্মা আমি বাবার কাছে আসি, আমি আসতেছি, আমি বাবার কাছে আসি।
৩৮ বছরের টকবকে ছেলেকে হারিয়ে কিছুটা নির্বাক ৮০ বছরের বৃদ্ধ বাবা AKM Sahebullah, মা আমাতুল কাউস। ছেলের মৃতদেহ নিয়ে বাবা গিয়েছেন কুমিল্লার বুড়িচংয়ের এদবারপুর গ্রামে। এখানেই ছেলেকে দাফন করলেন। সোনিয়াকে বলেছেন আর ঢাকায় ফিরবেন না, একমাত্র সন্তানের কবরের কাছেই থাকবেন যতদিন বেঁচে আছেন। শানা শারমিন, ৭১, টঙ্গী, গাজীপুর।